আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা, এখনো তোরা আমার পিছে পিছে ঘুরবি?
তুই একটা বছর আমগর লগে ছিলি।
কত স্মৃতি তোর আমগর লগে জমা হয়ে রইছে।
এত সহজেই কি তোরে বিদায় দেওয়া যায়?
তোরা না চাইলেও তো আমার যাইতে হইব। ওই যে সূর্যটা ডুবতাছে, তেমনই আমারও সময় ফুরাইতাছে।
তুই যাবি গা, আমার একটু ভালো লাগতেছে না।
যাওয়ার তো আরো কয়েক ঘন্টা বাকি আছে, লস না আমরা সবাই মিল্লা গিয়ে একটু আড্ডা দেই।
তোরে যে আর কোনোদিন পাইতাম না, ভাবলে বুকটা ফাইটা যায়।
দেখ, তোরা কিন্তু মন খারাপ করে কথা কবি না। আমার থেকে কম খারাপ লাগতাছে? শেষ বিদায়টা কিন্তু হাসি মুখে দিবি। আয়, যাওয়ার আগে আমরা সবাই গিয়ে আড্ডা দিই।
আচ্ছা, আমরা আর কানতাম না। আয় বয়ে আড্ডা দেই।
আয়, আমরা গিয়ে আড্ডা দেই, কানবি না। কানলে কিন্তু আমার তো অনেক খারাপ লাগে।
তুই যখন আইছিলি আমরা সবাই হাসি খুশি আছিলাম, এখন তুই যাইতেছিস গা, তবু আমরা হাসি খুশি আছি।
একটা বছর কেমনে কেমনে গেল গা।
আমি কোনোভাবেই পারতাছি না আমার মনের সান্ত্বনা দিতাম।
আমার যাওয়ার কিন্তু আর বেশিক্ষণ সময় নাই। আমি গেলে গা 24 সাল লইয়ে কিন্তু তোরা হাসি খুশি থাকবি আর মনেরে শক্ত রাখবি।
2023 সালে আমি অনেক কিছু হারাইছি, আর কিছু হারাইতে চাই না। তুই আমগর লগে থাইকা যা।
মানুষের সময় ফুরাইলে যেমন মানুষ দুনিয়াতে যায়গা, আমার সময়ও এমনই। আমার সময়ও ফুরাই গেছে গা। তোরা চাইলেও আর আমার রাখতে পারতি না।
কোনোভাবেই কি থাকা যায় না?
না রে, এটা কোনোভাবেই সম্ভব না।
এক একটা করে বছর যায় আর এক একটা করে সঙ্গী হারায়, এভাবে আর কতদিন?
এই দুনিয়া যতদিন, এই নিয়ম ততদিনই থাকবো।
আচ্ছা, 23 সাল গিয়া 2024 সাল যাইবো, এই দিনগুলো আমগর কেমনে কাটবো রে?
আরে আমি আওয়ার আগে যে 22 সাল আসছিল, পরে আমি আওয়ার পরে তো তোরা মানায় নিছস। আর আমার জায়গায় যখন আইবো 24 সাল, তখনও তোরা তেমনি মানায় নিবি।
তুই কোনো চিন্তা করিস না, 2024 সালে আমরা নিজেরে উন্নত করে নিব।
আচ্ছা, তাইলে আমি যাই, তোরা আমারে বিদায় দে। বিদায় দেন, বিদায় দেন আমারে, ও শাল, বিদায় দেন আমারে প্রাণের শাল, শাল রে।
এই সালে তোর সাথে কত শয়তানি করছি রে।
এই সালে একটাও গার্লফ্রেন্ড পাইলাম না রে।
এ সালে শীত যাইতাছে গা, একটা বউ পাইছি না রে।
অনেক বদনাম করছস, আর বদনাম করিস না রে। আমার যাওয়ার সময় হইয়া গেছে, আমি যাইগা, যাইগা রে। আচ্ছা, আমি গেলাম, তোরা যদি আমার ডাহস তাহলে কি আমি যাইতারমু? আমার মায়া ত্যাগ কর, 24 সালটা গ্রহণ কর।